আমি কাউকে কিছু বলিনি, শুধু একটু হেসেছিলাম। পারভেজ মোশাররফের কথা এটা। কিছুদিন আগে, 2-3 দিন আগে একটি ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়, জানেন যে পারভেজ তার নাম। সে দুইটা মেয়েকে দেখে নাকি একটু হাসছিল, এটাই হচ্ছে তার অপরাধ। এই অপরাধের কারণে সেই মেয়ে দুইটো তার আব্বাগো ফোন দিয়ে এনে তার আব্বাগো দিয়ে এই ছেলেটাকে ছুরিয়াঘাত করে এবং অনেক অপমান অপদস্থ করে। পরে সে মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা নড়ে এই পৃথিবী থেকেই বিদায় নেয়। এবং সে মরার সময় কিন্তু মানুষ মিথ্যে কথা বলে না, সে মরার সময় যে কথাটি বলে গেছে সে সুস্পষ্ট বলে গেছে যে আমি কাউকে কিছু বলিনি, শুধু একটু দেখে হেসেছিলাম। এই যে দেখুন এরা এই রূপবান, মানে এই রূপবান এদেরকে দেখে কেন হাসলো, তাই তার আব্বাকে ফোন দিয়ে এনে তাকে দুনিয়া থেকে বিদায় দিল। আচ্ছা, আমার কথা হচ্ছে যে একটা মেয়েকে দেখে যদি একটা ছেলে একটু হাসি দেয়, সেটা কি এমন একটা অপরাধ যে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিতে হবে? যাই হোক, আমার সর্বোপরি কথা হচ্ছে যে হয়তো এই দুইটা মেয়ের জন্য দেখেন চারটা ছেলের কেরিয়ার শেষ, একটা ছেলের দুনিয়া থেকে চলে যেতে হচ্ছে, তিনটা ছেলে অ্যারেস্ট হয়েছে, কিন্তু মেয়ে দুইটা এখনও অ্যারেস্ট হয়নি। তবে আমি এটার প্রতিবাদ জানাচ্ছি যে মেয়ে দুইটাকে অ্যারেস্ট করা হোক এবং বিচারের আওতায় আনা হোক এবং কঠিন বিচার করা হোক, কারণ আইন সবার জন্য সমান, আইন সবার জন্যই প্রয়োগ করতে হবে।